তো বন্ধুরা, সবশেষে আমি চলে এসেছি ধরাইল জমিদার বাড়িটি ভ্রমণ করার জন্য। আসসালামু আলাইকুম my dear Facebook friends, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হানিফ আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি নাটোর জেলার নাটোর সদর উপজেলাধীন ধরাইল জমিদার বাড়ি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাস বা ট্রেন যোগে প্রথমে নাটোরে, নাটোর জেলা শহর থেকে দশ কিলোমিটার পূর্ব দিকে অটোরিকশা বা স্থানীয় যানবাহনে সহজেই ধরাইল গ্রামে পৌঁছানো যায়। এখানে প্রবেশের জন্য কোনো ফি নেই। স্থানীয় নিয়মকানুন অনুসারে আপনি যে কোনো সময়ে এই জমিদার বাড়ি ভ্রমণ করতে পারবেন। নাটোর জেলার সদর উপজেলার ধরাইল গ্রামে অবস্থিত ধরাইল জমিদার বাড়ি এক সময়কার জমিদারি প্রথার ঐতিহ্যবাহী নিদর্শন। শত বছরের পুরনো এই জমিদার বাড়ি শুধু নাটোরের নয়, সমগ্র বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ধরাইল জমিদার বাড়ির স্থাপত্যশৈলী আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। বাড়িটির মূল ভবন এবং এর আশেপাশের কাঠামোতে ইউরোপীয় ও বাংলার স্থাপত্যশৈলীর মিশ্রণ লক্ষ্য করা যায়। প্রধান ভবন, অলঙ্কৃত কারুকার্য, পুকুর ও বাগান নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে। ধরাইল জমিদার বাড়ি সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই জীর্ণশীর্ণ হয়ে পড়েছে। বাড়িটির অনেক অংশ ধ্বংসপ্রায়, তবে স্থানীয় মানুষ এবং প্রশাসনের সংরক্ষণে এগিয়ে এসেছে। বর্তমানে এটি একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত এবং অনেক পর্যটক এখানে আসেন ইতিহাসের সাক্ষী হতে। জমিদারি প্রথার উত্থান পতন, জমিদারদের বিলাসী জীবনযাত্রা এবং স্থাপত্যশৈলীর নান্দনিকতা এই জমিদার বাড়ির প্রতিটি কোণে মূর্ত হয়ে আছে।
ধরাইল জমিদার বাড়ির প্রতিষ্ঠা ব্রিটিশ আমলের শেষের দিকে। জমিদার বাড়িটির মালিক ছিলেন স্থানীয় জমিদার পরিবার, যারা কৃষি এবং প্রশাসনিক ব্যবস্থাপনার সঙ্গে জড়িত ছিলেন। জমিদাররা ছিলেন এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি। তারা স্থানীয় জনগণের জন্য স্কুল, মন্দির, মসজিদ, পুকুর এবং অন্যান্য জনসেবামূলক স্থাপনা নির্মাণ করেছিলেন। ধরাইল জমিদার বাড়িটি তৎকালীন সময়ে সামাজিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। জমিদাররা ব্রিটিশ সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে এবং তাদের প্রচলিত জমিদারি প্রথা পরিচালনা করতেন এই জমিদার বাড়ি থেকে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ধ্বংসাবশেষটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই সময়কার জমিদারদের গোপন কক্ষ। কথিত আছে এখনও নাকি সেই সময়কার জমিদারদের সংগ্রহিত গুপ্তধন বা খাজানা এখন পর্যন্ত এই ধ্বংসাবশেষের নিচে মাটি চাপা পড়ে আছে। স্থানীয় লোকমুখে শোনা যায়, উনিশ শতকের প্রথম দিকে কোনো একজন অজ্ঞাতনামা ব্যক্তি সেই গুপ্তধনের লোভে এই ধ্বংসাবশেষের নিচে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার কারণে নাকি তিনি মৃত্যুবরণ করেছেন। ধরাইল জমিদার বাড়ি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের অংশ। যারা ইতিহাস ও ঐতিহ্যের প্রতি আগ্রহী তাদের জন্য এটি একটি দর্শনীয় স্থান। ধরাইল জমিদার বাড়ি আমাদের অতীতের সঙ্গে সংযোগ তৈরি করে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মূল্যবান উত্তরাধিকার।